বুধবার ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানেই অবশ্য থামলেন না মোদির বন্ধু। এবার ইরানের থেকে পেট্রোল এবং পেট্রোলিয়ামজাত পণ্য কেনার অপরাধে ছটি ভারতীয় কোম্পানির ওপর নিষেধাজ্ঞা জারি করল আমেরিকা। হোয়াইট হাউস সূত্রের খবর, মার্কিন পরমাণু চুক্তির প্রস্তাব না মানা ইরানের সঙ্গে বাণিজ্য অব্যাহত রেখে কার্যত মার্কিন নিষেধাজ্ঞাকে অবজ্ঞা করেছে এই ভারতীয় সংস্থাগুলি। সেই কারণেই তাদের নেমে এসেছে খাড়ার ঘা। মার্কিন স্বরাষ্ট্র দফতর এক বিবৃতিতে জানিয়েছে, ইরানি শাসক গোষ্ঠী মধ্যপ্রাচ্যে সংঘাতের ইন্ধন যোগাচ্ছে, অস্থিরতা তৈরির কর্মকাণ্ডের জন্য অর্থায়ন করছে, এমনকি নির্যাতন করছে নিজের দেশের জনগণের ওপরেও। আমেরিকা যে ব্যবস্থা নিচ্ছে তার প্রধান উদ্দেশ্য হল ইরানের আর্থিক শক্তি কমানো। সেই কারণেই দেশটির বাণিজ্যে আঘাত হানতে চাইছে ট্রাম্প প্রশাসন। একই সঙ্গে ইরানের থেকে পেট্রোল এবং পেট্রোলিয়ামজাত পণ্য কেনায় বিশ্বজুড়ে মোট কুড়িটি সংস্থার ওপর নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। এর মধ্যে ভারতের ছটি কোম্পানিও রয়েছে। প্রসঙ্গত, বুধবারও ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। পয়লা আগস্ট থেকে নতুন শুল্ক হার কার্যকর হবে। ট্রাম্প সাফ জানিয়ে দেন, রাশিয়া থেকে কমদামি তেল কেনার সাজা হিসেবেই ভারতকে এই অতিরিক্ত শুল্ক গুনতে হচ্ছে। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, মনে রাখতে হবে ভারত আমাদের বন্ধু হলেও আমাদের দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য খুবই কম। তার কারণ ওদের শুল্ক হার খুব বেশি। তাছাড়াও ওদের যুদ্ধাস্ত্রের অনেকটাই রাশিয়া থেকে কেনা। রুশ শক্তি সম্পদের সবচেয়ে বড় ক্রেতা ভারত এবং চীন। বিশেষত সেই সময় যখন সকলে বলছে রাশিয়ার উচিত ইউক্রেনের গণহত্যা বন্ধ করা হোক, তাই ভারত এবার পঁচিশ শতাংশ শুল্ক দেবে। ট্রাম্পের এই শুল্কবানের পাল্টা বিবৃতি দেয় ভারতও। নয়াদিল্লি জানিয়েছে, জাতীয় স্বার্থকে সুরক্ষিত করতে সমস্ত রকম পদক্ষেপ করবে সরকার। High news network.